আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
8।
আসামের মুখ্যমন্ত্রীর নাম কি দেখো তো? ক্লাস 8-এ পড়ো, আসামের মুখ্যমন্ত্রীর নাম জানো না? ভারতের প্রধানমন্ত্রীর নাম কিতা?
স্যার, ভুলে গেছি।
ভুলে গেছো?
ভুলে গেছে।
karimganj জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত শ্রীরামপুর ট্রাইবাল এমই স্কুলে ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে। দায়সারাভাবে স্কুলে আসা যাওয়া করছেন শিক্ষক শিক্ষিকারা। উক্ত স্কুলের ক্লাস 8-এ পড়া ছাত্রছাত্রীরা জানে না রাজ্যের শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর নাম। শুধু তাই নয়, জানে না দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির নামও। অবিশ্বাস্য হলেও এমনটাই সত্যি। কেন্দ্রের বিজেপি সরকার ও শিক্ষা বিভাগকে আরও উন্নত করতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে শিক্ষার মানকে আরও উন্নত করছে, যাতে করে স্কুলের ছাত্রছাত্রীরা সেই শিক্ষাটুকু পায়। তার জন্য প্রতিটা রাজ্যের শিক্ষামন্ত্রী নিজের রাজ্যের স্কুলগুলো কেন্দ্রীয় সরকারের থেকে দেওয়া শিক্ষার বিভিন্ন প্রকল্পগুলি ফলপ্রসূ করছে। কিন্তু বাস্তবে আসামের karimganj জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত মাগুরাচড়া গ্রামের শ্রীরামপুর ট্রাইবাল এমই স্কুলে চলছে শিক্ষার নামে অরাজকতা।
স্কুলের নাম কি?
Srirampur tribal ME school.
এখানে মাস্টার কয়জন টোটাল?
তিনজন।
আজকে কয়জন আছেন?
দুইজন, একজন আসলে স্যার গেছেন গিয়া।
তাই কি ডেইলি এরকম করেননি? আইয়া সকাল যান কিনি?
হুম।
ক্লাস করেন না নি?
করাইন স্যার কোনোদিন।
কোনোদিন করেন?
হুম।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
8।
আসামের মুখ্যমন্ত্রীর নাম কি দেখো তো? ক্লাস 8-এ পড়ো, আসামের মুখ্যমন্ত্রীর নাম জানো না? ভারতের প্রধানমন্ত্রীর নাম কিতা?
স্যার, ভুলে গেছি।
ভুলে গেছো?
ভুলে গেছে।
এখানে স্কুলে ওগুলো পড়ানি হয় না নি? ভারতের রাষ্ট্রপতির নাম কিতা? আসামের শিক্ষামন্ত্রী? ক্লাস 8-এ পড়ি ওগুলো জানো না?
শনিবার সাংবাদিকের সামনে স্কুলের কয়েকজন শিক্ষক পুরো বিষয়বস্তু তুলে ধরেন। স্কুলের পক্ষ থেকে জানা যায়, স্কুলের একজন শিক্ষক ফয়জুল হক চৌধুরী সরকারের শিক্ষা সেতুতে অ্যাটেন্ডেন্স দিয়ে স্কুল থেকে বেরিয়ে যান, আর এর ফলে ফিরে আসেন না স্কুলে। স্কুলের বর্তমানে তিনজন শিক্ষক থাকলেও নামমাত্র ক্লাস করিয়ে নিজেদের কর্তব্য পালন করে যাচ্ছেন। সেজন্যই ছাত্রছাত্রীদের কাছে জ্ঞানের ভাণ্ডার শূন্য। স্কুলের ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও শিক্ষামন্ত্রীর নামও জানে না। তাই এলাকার মানুষ এই স্কুলের শিক্ষার হাল ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রী himantabiswasarma ও শিক্ষামন্ত্রী রনোজ পেগুর হস্তক্ষেপ কামনা করেছেন।
রিন্টু পাল।
স্কুলের নাম?
Serampore tribal ME school.
আচ্ছা, এখানে যে মাস্টার একজন আছেন ফয়জুল হক চৌধুরী, উনি কই?
তো তাই আজকে তার মেয়ের বিয়া, গতকালকেও তার মেয়ের বিয়া অবস্থায় তাই আর অ্যাটেন্ডেন্স দিয়া তাই ছুটি লিয়া গেছেন গিয়া। আজকেও 10টা 9:45 আমি স্কুলে আইসি কিন্তু পাইছি না। তার আজকে মেয়ের বিয়া, আজকের ডেটে আর এমনিতে তাই স্কুলেও মানে রেগুলার হয়, কিন্তু আইলে তারা একটু মানে ওই যে একটা দুইটা না, ক্লাস এক দুইটা করে তারা 12টা 12:30 তারা প্রায় দিনও বা 1টায় যায় গিয়ে ছুটি হয়ে যায়, কিন্তু রেগুলার আইনি।
ও, তো মানে তাই ও, জান গিয়া না নি?
আজকে কয়টায় গেছেন?
আজকে তো আমি ইয়ে পাইছি না, 9:45 স্কুলে আইছি,
মানে তাই না এর আগে গেছেন কি?
এর আগে গেছে।
karimganj জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত শ্রীরামপুর ট্রাইবাল এমই স্কুলে ছাত্রছাত্রীদের পড়াশোনা লাটে। দায়সারাভাবে স্কুলে আসা যাওয়া করছেন শিক্ষক শিক্ষিকারা। উক্ত স্কুলের ক্লাস 8-এ পড়া ছাত্রছাত্রীরা জানে না রাজ্যের শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর নাম। শুধু তাই নয়, জানে না দেশের প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির নামও। অবিশ্বাস্য হলেও এমনটাই সত্যি। কেন্দ্রের বিজেপি সরকার ও শিক্ষা বিভাগকে আরও উন্নত করতে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে ভারতবর্ষের প্রতিটা রাজ্যে শিক্ষার মানকে আরও উন্নত করছে, যাতে করে স্কুলের ছাত্রছাত্রীরা সেই শিক্ষাটুকু পায়। তার জন্য প্রতিটা রাজ্যের শিক্ষামন্ত্রী নিজের রাজ্যের স্কুলগুলো কেন্দ্রীয় সরকারের থেকে দেওয়া শিক্ষার বিভিন্ন প্রকল্পগুলি ফলপ্রসূ করছে। কিন্তু বাস্তবে আসামের karimganj জেলার রামকৃষ্ণনগর শিক্ষাখণ্ডের অন্তর্গত মাগুরাচড়া গ্রামের শ্রীরামপুর ট্রাইবাল এমই স্কুলে চলছে শিক্ষার নামে অরাজকতা। শনিবার সাংবাদিকের সামনে স্কুলের কয়েকজন শিক্ষক পুরো বিষয়বস্তু তুলে ধরেন। স্কুলের পক্ষ থেকে জানা যায়, স্কুলের একজন শিক্ষক ফয়জুল হক চৌধুরী সরকারের শিক্ষা সেতুতে অ্যাটেন্ডেন্স দিয়ে স্কুল থেকে বেরিয়ে যান, আর এর ফলে ফিরে আসেন না স্কুলে। স্কুলের বর্তমানে তিনজন শিক্ষক থাকলেও নামমাত্র ক্লাস করিয়ে নিজেদের কর্তব্য পালন করে যাচ্ছেন। সেজন্যই ছাত্রছাত্রীদের কাছে জ্ঞানের ভাণ্ডার শূন্য। স্কুলের ছাত্রছাত্রীরা মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও শিক্ষামন্ত্রীর নামও জানে না। তাই এলাকার মানুষ এই স্কুলের শিক্ষার হাল ফিরিয়ে আনতে মুখ্যমন্ত্রী himantabiswasarma ও শিক্ষামন্ত্রী রনোজ পেগুর হস্তক্ষেপ কামনা করেছেন।